Hello guys, Arpi Ghosh চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে welcome. তো চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমি আছি, আমার সাথে মা আছে, দিদি আছে, দিদির শাশুড়ি আছে, আরও অনেকেই আছে। তো আজকে চলে এসেছি মেলাতে, আমাদের গ্রামেরই। এই যে মনসা ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছ, এই মনসা পুজো উপলক্ষে আমাদের এখানে কিন্তু বিশাল বড় একটা মেলা হয়, দীঘারি গ্রামবাসীর ঐতিহ্য দীঘারি তেরের মেলা। তো আজকে এসেছি সেখানেই। আজকে ছিল মেলার 2 নম্বর দিন। এই মেলাটা মোটামুটি এক সপ্তাহ হয়। বললাম না, আমরা এসেছিলাম 2 নম্বর দিন, আর কেমন ভিড় হয়েছিল 2 নম্বর দিনে সেটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের ভিডিও দেখে। প্রচণ্ড লোক, ঠেলে সরানো যাচ্ছিল না। ছোটবেলা এই মেলাগুলোর প্রতি একটা আলাদা ইন্টারেস্ট ছিল, অনেক লোক হবে, মেলা হবে, এইগুলো দেখতেও খুব ভালো লাগতো, আর এই মেলাগুলো ঘুরতেও খুব ভালো লাগতো। কিন্তু এখন আর এই ভিড়ের মধ্যে আসতে ইচ্ছে করে না, এই ভিড়টাকেই কেন জানি না আর ভালো লাগে না। তো প্রচণ্ড ভিড় হয়েছিল, আর মা বড়মাদের সাথে তো পার্সোনালি আসতে ইচ্ছে করে না। কোথায় কুলো কিনবে, কোথায় ধামা কিনবে, কোথায় কাঠের দোকানে দাঁড়াবে, এই সমস্ত জিনিসগুলোর প্রতি মা বড়মাদের দরকার থাকে। আর আমাদের মন তো অন্যদিকে থেকেই থাকে, যার মন যেখানে সে দেখো চলে এসছে সেইখানে। আমি আর আমার দিদি সাইড কেটে চলে এসেছি, আমাদের দরকার যেখানে ছিল, আর মা বড়মারা ওইখানে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, মা বড়মাদের সাথে দিদির শাশুড়িও যোগ দিয়েছে এই বছরে। তো যাই হোক, ওই যে একটা কথা আছে না যে পুজোর শপিং করতে গেলে বাড়ির লোকের সাথে নিজের জামা কাপড় কেনা হয়ে গেলে পা ব্যথা করতে শুরু করে, তো সেরকমই হয়েছে। আমাদের যেখানে দরকার সেইখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো বেশ ভালো লাগে, কিনতে পারলেও ভালো লাগে, না কিনতে পারলেও ভালো লাগে। যেরকম এই ধরো একটু চুড়ি, মালা, কানের এই সমস্ত দোকানের সামনে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে। এই যে নাগরদোলা, আর এই সব দিকে আসলে কিন্তু খুবই ভালো লাগে। নাগরদোলাতে আমি কিন্তু কোনোদিনও উঠিনি, আর আমি উঠিও না, আমার প্রচণ্ড ভয় লাগে। তোমরা কারা কারা নাগরদোলাতে উঠতে ভয় পাও অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের উঠতে ভালো লাগে তারাও জানিও। আমার উঠতে ভয় পেলেও আমার কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু মা বড়মারা যেখানে দাঁড়ায় সেখানে আমার না থাকতে ভালো লাগে, না দেখতে ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এইখানেই ছিল। আর পরের দিন আমরা আবার মেলাতে গেছিলাম। আর আগের ভিডিওটাতে দেখেইছো, মানে আগের দিনের যে লাস্টে আমরা ঘুগনি খেয়েছিলাম আর আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে এসেছিলাম। আর আগের দিনের ওই এক প্লেট ঘুগনি খেয়েই আমার শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড লুজ মোশন হয়ে গেছিলো, যে জন্য পরের দিন আমরা মেলার খাবার খাইনি। এমনিতে পার্সোনালি আমারই হয়তো কিছু সমস্যা হয়েছিল, যে জন্য আমার লুজ মোশন হয়ে গেছিলো। তাছাড়া একই প্লেটের ঘুগনি আমার দিদি খেয়েছিল, মা খেয়েছিল, তাদের কিছু হয়নি, আমার শরীর খারাপ হয়ে গেছিলো প্রচণ্ড। ওই জন্য পরের দিন আমরা মেলায় না ঢুকে ডাইরেক্ট চলে আসি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমি এসেছি, দিদি এসেছে আর জিজু এসেছে। আর আজকে আমরা যেই রেস্টুরেন্টটাতে খেতে এসেছিলাম সেই রেস্টুরেন্টের নাম ছিল মা কালী রেস্টুরেন্ট। আজকে আমরা একটা ভিডিও দেখে এসেছি একটা কম্বো সেট খাওয়ার জন্য। তো 200 টাকার একটা কম্বো ছিল, যেখানে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর চিকেন কাটলেট ছিল দুটো, আর ভেজ চাউ। আর আমরা যেহেতু ভিডিওটা অনেক দিন আগে দেখেছিলাম, এইখানে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, আজকে ফাইনালি চলেই এসেছি। আমরা মেনু কার্ড চেক করে নিয়েছিলাম প্রথমে, তারপরেও একবার জিজ্ঞাসা করে নিলাম যে সেই কম্বোটা হবে কিনা। তাও ওইখান থেকে বললো যে হ্যাঁ হবে। তারপরে আমরা ওটাই অর্ডার করে দিই। আর সাথে একটা অর্ডার করেছিলাম হচ্ছে এগ রাইস আর চিলি চিকেন।
চিলি চিকেন আর এগ রাইসটা আমি খেয়েছিলাম, আর বাদ বাকি বিরিয়ানি আর চাউমিনটা আমরা লাস্টে খেতে পারিনি, ওটা বাড়িতে প্যাক করে নিয়ে এসেছিলাম। আর চিকেন কাটলেটটা তো প্রথমেই সাটানো হয়ে গেছে আমাদের। আচ্ছা, কম্বো সেটে কী কী ছিল সেটা বলেই দিয়েছি। আর সাথে আমরা অর্ডার করেছিলাম চিলি চিকেন আর এগ রাইস। খাবারের রিভিউ যদি দিতেই হয় তাহলে আমি বলবো সবার মুখ তো সমান না, আমার তো বিরিয়ানিটা একদম ভালো লাগেনি, বাদবাকি খাবারগুলো খাওয়ার মতো হয়েছিল। আমার দিদি একটু বেশি বিরিয়ানি খেতে পছন্দ করে তো তাই ওকে বিরিয়ানিটা খাইয়েছি। ও বলদের মতো বিরিয়ানিটা খেয়েছিল, কারণ অতটা ভালো ছিল না বিরিয়ানিটা। আর তারপরে চলে আসি আমরা মেলাতে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি গাইস।